সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আর এনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কয়েকদিন ধরে যোগাযোগ করছিলেন, প্রতিবেদন করবেন, কেন প্রতিবেদনে আসলেন একটু বলেন।
জি জি, আসছি একটা ভালো জীবন সঙ্গীর জন্য। একটু আমার ধরেন বাবা নাই, মা আছে, ভাই আছে। এখন একটু সমস্যার ভিতরে আছি, আর আমি একটা ভালো ছেলে চাই, পাশে দাঁড়ানোর মতো, ওরকম পাইলে বিবাহ করব, যদি সে আমার পাশে দাঁড়ায় থাকে।
পরিবার সম্পর্কে বলছিলেন কি বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে,
জি জি জি
তিনজনের সংসার।
জি জি।
আপনার বাবা কোথায় গেছে?
উনি মারা গেছে।
পরিবারে আপনি, আপনার মা আর ছোট ভাই। বড় কি আপনি?
হুম। জি, আমি বড়, ভাইটা ছোট।
বড় যে কত বড় আপনি, বয়স কত,
বয়স 18।
কি করেন,
ভাই বর্তমানে কিছু করি না, বাড়িতে আছি। মা আগে কাজ করতো, চাকরি করতো, এই চাকরি করে সংসার চালাতো। এখন অসুস্থ, আজকাল 4-5 মাস যাবত অসুস্থ, মাজা ব্যথা, কাজ কাম করতে পারে না। সেই জন্য আর্থিকভাবে অনেক সমস্যার ভিতরে আছি এবং যেখানে বাসা ভাড়া থাকি, বাসা ভাড়া অনেক মাসে আটকে যাচ্ছে, দিতে পারতেছি না। সব মিলে খুব ক্রাইসিস সমস্যা আছে। তো যদি ওরকম কোনো মানুষ আমার এই কথাগুলো শুনে, আমার সমস্যাগুলো বুঝে আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি, সে যদি আমাকে বিবাহ করতে চায় আর কি, তাহলে আমিও তাকে বিবাহ করবো, সে যেমনই হোক, তার মনোদিক থেকে যদি সে ভালো হয়।
লেখাপড়া কতটুকু করছেন,
7 পর্যন্ত করছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
জি ভাই, এটা আমার ছেলে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী। এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে কারণ তার অনেক সমস্যা। তার পরিবারে হচ্ছে বাবা নাই, মা ছোট ভাই আছে। মা হচ্ছে চাকরি করতো, কাজ সংসার চালাইতো, কিন্তু এখন বর্তমানে হচ্ছে ওনার শারীরিকভাবে অসুস্থতার কারণে উনি কোনো কাজ করতে পারে না। 4-5 মাস অনেক সমস্যার ভিতরে আছে। তাই চাচ্ছে এমন একটা মানুষ যদি তাদের একটু দায় দায়িত্ব নেয় বা পাশে থাকে, এর জন্য প্রতিবেদনে আসা। ওনার চেহারা ছবি অনেক সুন্দর আছে।
তো যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা জানতে চাচ্ছেন বা কথা বলতে চাচ্ছেন, সরাসরি ওনার নাম্বারে কল করুন, কথা বলতে পারবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দেই, অনেক সময় নিয়ে আমার পাশে থেকে ভিডিও দেখেছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।